হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। এই যে চুলটার কি অবস্থা, চলো চুল টুল বাঁধা বাঁধা কমপ্লিট হলো। আর চলো, তো তোমরা সবাই কী করছো জানাও। এই যে দেখো তোমাদের দাদা উঠে পড়েছে, তারপর বিছানা টিছানা গুছিয়ে নিই, তারপর এদিকে বিছানা গোছাতে গোছাতে এদিকে চাটা বসাচ্ছি। তো সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের সকালটা শুরু করলাম 11:13 থেকে। তো উঠেছি 11টার সময়, তো উঠে মুখ ফুক ধুয়ে ইষ্টভৃতি করে তারপর ক্যামেরাটা অন করেছি। তো চলো চাটা বসিয়ে দিয়ে এই যে চা বসানো কমপ্লিট করেছি, এবার বিছানাটাও গোছানো হয়ে গেছে, এবার ঝাড়ুটা মারবো। তোমাদের দাদাভাই গেছে বাথরুমে। তো তোমরা সবাই কি করছো বন্ধুরা অবশ্যই জানিও। আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আগের দিনে এই কদিন ভালো লাগছিল না, তাই জন্য আর শর্ট শর্ট ভিডিও বানাচ্ছি, বেশি লং ভিডিও করিনি। তো আজকে ভাবলাম না এইভাবে করতে গেলে তো হবে না, তোমাদের সাথে যেহেতু আমার সব কিছুই শেয়ার করি, তো একটু একটু করে ছোটো ছোটো ভিডিও দিলে হবে না, তোমাদের পছন্দ হচ্ছে না মনে হয়, তার জন্যে ভাবলাম না লং ভিডিও করি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটু ভালোবাসা দিও, ফেসবুকেও একটু ভালোবাসা দিও। তো চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো ঝাড়ুটা মেরে দিই ঝটাপট করে, তারপর এখন অনেক কাজ, এই তো উঠলাম। তোমরা তো জানোই আমাদের জলের সমস্যা হচ্ছে, কী বলো তো। তো চলো এদিকে ঝাড়ু মারা কমপ্লিট করে এদিকে তোমাদের দাদাভাইকে মুড়িটা খাইয়ে দিচ্ছি। কেন খাওয়াচ্ছি বলো তো, ও নাহলে খাবে না, বসে খাবে না, দেরি হয়ে গেছে না, তার জন্য ও বসে খাবে না, আমি খাইয়ে দিলে খেয়ে নেবে। তো চলো খাইয়ে দিই। এই যে খাওয়া দাওয়া করাতে মানে করিয়ে দিয়েছি, এবার ও গেটটা খুলে যাচ্ছে দোকানে। তো কাজ নেই বলেই এত দেরি করে উঠেছে, নাহলে কখন চলে যেত। আর আজকে সুন্দর হাওয়া দিচ্ছে, এই যে তোমাদেরকে টাটা করে দিয়ে চলে গেল। আর এই যে এইটুকুনি মুড়ি আর খেলো না। তো চলো আমি খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার অনেক কাজ বাকি এখনও। ঘরটা তো ঝাড়ু মারা হয়ে গেল, বিছানা গোছানো হয়ে গেল, আর দুটো মুড়ি নিয়ে এবার চাটা করে খেয়ে নিই ঝটাপট করে, তারপরে বাদবাকি কাজগুলো সারবো। তো তোমাদের সবার টিফিন করা হয়ে গেছে অবশ্যই জানিও। এখন বাজে 11:30টার মতো, 11:45টার মতোই বলতে গেলে। তো তোমাদের দাদাভাই কাজে গেল, তারপর আমি খেতে বসেছি, এই যে খাওয়া দাওয়া করি, তারপরে দেখি জল আসে কি নেই। এখন তোমাদের জলের সমস্যা প্রচুর হচ্ছে এই বিল্ডিংয়েতে, জানি না কেন হয় এই রকম, আগেও হতো এখনও হচ্ছে। জলের সমস্যাটা ঠিক থেকেই যাচ্ছে। জোরে কথা বলা যাবে না, আস্তে কথা বলতে হবে, মানে অনেক সমস্যা, অনেক সমস্যা। জানি না কবে ঠিক হবে।
তো যাই হোক, চলো এদিকে খাওয়া দাওয়া করে নিই। তোমরা আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো এবং সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আমি খাওয়া দাওয়া করে নিই, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে খাওয়া দাওয়ার পর। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, এখন বাজে 12টা বেজে গেছে। তো চলো এখনও ঘরটা ঝাড়, বাইরেটা ঝাড়ু মারবো, এখন অনেক কাজ, অনেক কাজ। চলো বাইরেটা ঝাড়ু মেরে দিই ঝটাপট করে। এই দেখো বাইরেটা ঝাড়ু মারছি, তোমরা আমার সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও, ঠিক আছে? খুব কষ্ট করে ভিডিওগুলো বানাতে হয় গো, জানি না তোমাদেরকে মানে কতটা বোঝাতে পারছি, বাট অনেক কাজের ফাঁকে আমি ভিডিওগুলো বানাই। প্লিজ আমাকে একটু ভালোবাসা দিও। আর এই যে ঝাড়ু মারা কমপ্লিট করে গামছা ফামছা নিয়ে একেবারে ঢুকেছি। চলো বাসনগুলো ধুয়ে নিই। এই যে বাসন ধোয়া কমপ্লিট করেছি, এবার স্নানে যাব। তো স্নানে যাব, স্নানে গেছে তো জল নেই, তাই বাথরুম করেই চলে এসেছি। তারপর সবজি টবজি কেটে তারপর ওপর থেকে ফ্রিজ থেকে মাছটা নিয়ে চলে এলাম। তো এবার মাছটা ধোবো। তো অল্প একটু জল আসে, সেই জলেই মাছটা ধোবো। কেন বলো তো, জলের জন্য তোমাদেরকে তো বললামই, জলের প্রবলেমটা প্রচুর আছে, তার জন্য স্নান করতে গেছি, জল নেই তো বাথরুম করেই চলে এলাম। তারপরে এসে সবজি টবজি কেটে, আর এত কী সুন্দর রোদ করেছে তোমরা তো দেখলেই, মানে খুব রোদ করলে আমার ঘরেতে ভালোই রোদ পড়ে, আমি লাইটটা তখন অফ করে দিই, তার জন্য লাইট অফ করেই সবজিটা কেটে নিলাম। তারপরে এই যে এখানে ফুলকপিটা মানে ভাপাতে দিচ্ছি, যাতে পোকামাকড় যদি থাকে তাহলে বেরিয়ে যাবে। তো এটা ভাপাতে দিয়ে এদিকে মাছগুলো ধুয়ে নেব। মানে মাছগুলো পুরো বরফ হয়ে গেছে, ডিপ ফ্রিজে ছিল না তার জন্যে। তো চিংড়ি মাছ আছে, সে চিংড়ি মাছগুলো অনেক দিনে তো কালো হয়ে গেছে। তো যাই হোক চলো এদিকে কালকের আর আজকের বাসনগুলো গুছিয়ে নিই, তারপরে মাছগুলো ধোবো। তো এখন 12:30 মনে হয় বেজে গেছে, আর তোমাদের দাদাভাই দোকানে গেছে। তো এসে দেখে যদি রান্না হয়নি তো কী করবো বলো, জলের সমস্যা, জল না থাকলে কিছু করার নেই। জল নেই তাও আমি এদিকে বাকি কাজগুলো সেরে নিচ্ছি। জল দিলেই তো স্নানটা করে আসতে হবে বলো, নাহলে কখন জল শেষ হয়ে যাবে, তার জন্যই স্নানটা করে এসেছি। তো যাই হোক চলো এদিকে মাছগুলো ধুয়ে নিই, মাছগুলো ধুয়ে নিই চলো।
মাছগুলো পুরো বরফ হয়ে গেছে। তো চলো মাছগুলো ধুয়ে নিই। এই যে মাছ ফাছ হয়ে গেছে, জল দিয়েছে তাই স্নানটা করতে গেছি। তো স্নান করে এই যে দুটো জামা কাপড় ছিল বলে আর বালতিটা আনিনি, তো বালতিটা জল ভর্তি করে রেখে এসেছি। এবার ঘরটা মুছবো, জল জামা কাপড়গুলো দিয়ে দিই, ঘরটা মুছে নেবো, তারপর ঠাকুরকে সেবা দিয়ে রান্না চাপাবো। এখন মনে হয় বাজে 11:16, 10 কি 12 13 হবে হয়তো। তো যাই হোক চলো, এদিকে জামা কাপড় মেলা হয়ে গেল, এবার ঘরটা মুছবো। তো চলো ঘরটা মুছে নিই ঝটাপট করে। আর ঘর মুছতে মুছতে দেখি তোমাদের দাদা আচমকা এসেছে, তো ভয় পেয়ে গেছে। আমি ভেবেছি কুকুর এলো। তো যাই হোক চলো, আচমকা এসেছে, ভয় পেয়ে গেছি। তো এখন বলছে এখনও রান্না হয়নি? আমি বলছি না, এই যাবে এই সবে জল দিল তাই স্নানটা করে এসেছি, নাহলে কখন জল পালিয়ে যাবে। তার জন্য আমাকে নিয়ে কত ঝগড়া হয়। আমি কী করবো বলো, জল না থাকলে কোনো স্নান করতে পারবো না, তার জন্য তো স্নানটা করে এসেছি, রান্না নয় হয়ে যাবে। তো যাই হোক চলো, অনেক কথা হলো। এদিকে ঠাকুরকে সেবাটা দিয়ে দিই, ওই জন্য দুজনে দুজনে কারোর সাথে কথা বলছি না। কি শুধু শুধু ঝগড়া করলে হয়, তোমরাই বলো। তো যাই হোক চলো, ঠাকুরকে সেবা টেবা দেওয়া হয়ে গেছে, এবার চুলটা খুলে ঝটাপট করে তারপর রান্নাটা বসাবো। মানে ওর জন্যই আমার তাড়াহুড়ো করতে করতে না দেখো হোঁচট খেয়ে পড়ে যাচ্ছি, মানে তাড়াহুড়ো করলেই আমার কিছু না কিছু একটা হয়। তো যাই হোক চলো, এদিকে ভাতটা চাপিয়ে দিয়েছিলাম, তারপর ঠাকুরকে সেবা দিয়েছি। মানে ও তাড়াহুড়ো করছে বলেই আমি তাড়াহুড়ো করে এটা সেটা করতে যাচ্ছি। তো চলো ফুলকপিগুলো ভেজে নিই, রান্না বান্না করে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। রেগে আছে এখনও, জানি না কখন ঠিক হবে। আমার রেগে থাকলে একদম ভালো লাগে না, না কথা বললে আমার একদম ভালো লাগে না। আমি কি করবো বলো, যদি না জল দেয়, না স্নান করতে গেলে আমারই তো দেরি হবে।
हेलो भाई,
ও বোঝে না ওটা।
मेरा एक पार्सल था, वो आ रहा है क्या अभी?
তো যারা বোঝে না তাকে না বোঝানোই ভালো। তো যাই হোক চলো, আমি একটু তাড়াহুড়ো করলে আমার কিছু না কিছু একটা হয়।
वो मेन नहीं
দেখলে হোঁচট খেয়ে পড়ে গেলাম, আরও কী হবে জানি না। তো যাই হোক চলো, এদিকে ফুলকপিটা ভেজে নিচ্ছি।
मेरा यहाँ मंजीत आदर्श, मंजीत आदर्श।
তো চলো আমি রান্না বান্না করে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। এই যে রান্না বান্না হচ্ছে এখনও বাজে 2:30 কি 2:45-এর মতো, 2:30 বাজে। আর জলওয়ালাকে ফোন করেছিল তো জলটা আসে, আর এদিকে বাচ্চাগুলো খেলছে, আর কি সুন্দর রোদ পড়েছে দেখো। তো যাই হোক চলো, এই যে রান্নাবান্না সব কমপ্লিট করে বসেছি। তোমাদের দাদাভাই পার্সেল এসছে, সেই পার্সেলটা খুলবো বলে। তো এত বড় পার্সেল কি বলো তো কী আছে, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। এতে আছে একটা মিক্সি। তুমি আমার ঘরে তো শিলনোড়াও নেই, কিছু নেই, তো পরের ঘরে বাটতে কত যাবো, তার জন্য মিক্সিটা কিনে নিয়েছি। তো চলো এদিকে পার্সেল খুলে খুলে সব দেখা হয়ে গেলো, তারপর ফাইনালি খেতে বসেছি। আর আমার দেখো কি হয়েছে, তোমাদেরকে তো প্রথমেই বললাম তাড়াহুড়ো করতে গেলেই আমার এইসব হয়, হোঁচট খেয়ে পড়ে গেলাম দেখলেই। তারপরে এই দেখো ফোসকা হয়ে গেছে, ঠোঁটে ফোসকা হয়েছে, এই বুকের কাছটা দেখো সাদা হয়ে আছে, বুকের কাছটাতেও ফোসকা হয়েছে। কী করবো বলো, ওর জন্যই তাড়াহুড়ো করতে গেছি, তাড়াহুড়ো করলেই আমার এইরকম হয়। তো যাই হোক চলো, কিছু করার নেই, খাওয়া দাওয়া করে নিই। আজকে রান্না করেছিলাম ফুলকপি আলুর তরকারি, মাছের ঝাল আর চিংড়ি মাছের টক, আজকের এই মেনু। তো খাওয়া দাওয়া করে নিই, তোমরা আমার সঙ্গে দেখো ঠোঁটটা কেমন হয়ে আছে দেখো। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই, কী করবো বলো। এটা যদি আমার ঘরে তো হতো তাহলে আমার মা কিছুই করতে দিত না, আর এটা আমার নিজের সংসার, আমাকে সব করতে হবে, নিজের হাতে কিছু করার নেই, ব্যথা লাগলেও আমাকে সব করতে হবে। তো যাই হোক চলো এদিকে সব ভাত টাত বেড়ে খাওয়া দাওয়া করে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। তোমরা ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর নিজের একটু খেয়াল রেখো, সাবধানে চলাফেরা করো। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমাকে একটু ভালোবাসা দিও, ফেসবুকেও একটু ভালোবাসা দিও। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, খাওয়া দাওয়া করে নিই। তোমাদের কী কী রান্না হলো দুপুরের মেনু অবশ্যই জানিও। একটু এরকম রান্না দেরি হলে তোমাদের দাদাভাই আমাকে এত বকে, কী বলবো, আমার খুব কষ্ট হয় তার জন্য। তো যাই হোক চলো, এদিকে টক, ওইদিকে ঝাল, মাছের ঝাল, এদিকে ফুলকপি আলুর তরকারি। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘরটার মোছার জল নেই, জল তাই জন্য বাসনগুলো রেখে দিয়েছে। তোমাদের দাদাভাই গেছে বাথরুমে, হয়ে এলে তারপর আমি বাথরুমে যাবো মুখ ফুক ধুতে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা সবাইকে, সবাই ভালো থেকো, টাটা।